গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকলে কেমন আছেন? সোনামায়ের দয়াতে আশা করছি সকলেই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো Sunday, আর ঘড়ির কাঁটা এখন চলে গেছে 7:30টার ঘরে। দেখতেই পাচ্ছেন স্নান দান হয়ে গেছে। আজকে অনেক সকালে উঠেছি, উঠে সমস্ত বাসি কাজটা সেরে নিয়ে স্নান দান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আর ঠাকুর ঘর থেকে আজকে ব্লগটা শুরু করছি। আজকে উঠেছি অনেক সকালে, প্রায় মোটামুটি 4:30 নাগাদ ঘুমটা ভেঙে গেছে। তো তখন থেকেই কাজে হাত দিয়ে দিয়েছি, একটুও বসিনি। এইমাত্র কাজকর্ম শেষ করে স্নান দান সেরে ঠাকুর ঘরে এলাম। আর এবার পুজোটা দেবো। আর সকালবেলা বেশ কিন্তু ভালোই ওয়েদারটা ছিল, কালকে যেরকম ছিল ওরকম গুমোট মেরেছিল আকাশটা, কিন্তু বৃষ্টি হচ্ছিল না। কিন্তু এই মোটামুটি 6টা 6:30 নাগাদ মুষলধারে বৃষ্টি হলো, আমাদের এলাকার কথা বলছি, মুষলধারে বৃষ্টি হলো। ভাগ্যিস জামা কাপড়গুলো মিলিনি, ভাবছিলাম যে মিলে দিই, ভাগ্যিস মিলিনি, নাহলে সব ভিজে যেত। তো এখন একটু বৃষ্টিটা আবার ধরেছে। ঠাকুর ঘরে পরিষ্কার হয়ে গেছে, ঠাকুর ঘরটাও একদম মোছা। আর বাসনও মেজে নিয়েছি, ওখানে বাসন রয়েছে। এবার পুজো দেওয়া শুরু করি। তো চলুন আর বকবক না করে ভিডিওটা দেখতে থাকুন, পুজো দেওয়া শুরু করি।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। ॐ नमो भगवते वासुदेवाय नमो। ॐ नमो भगवते वासुदेवाय नमो। ॐ नमो भगवते वासुदेवाय नमो।
वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा। ॐ विश्वरूपस्वज्जसि पद्मे पद्मालय शुभे सर्वत्र पाहि मां देवी महालक्ष्मी नमोस्तुते। सरस्वती महाभागे विद्ये कमललोचने विश्वरूपे विशालाक्षि विद्यां देहि नमोस्तुते। सर्वमंगल मंगले शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमोस्तुते। कैलासनाथ शिवचंद्रमौली फणीन्द्र माता मुकुट कारुण्य सिन्धु भगवती भारती त्रिवेणी संगम पूजक। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে প্রণমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি বরণ রঘুবর বিমল যশু যোদায়ক ফল চারি বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার বলবুদ্ধ বিদ্যা দেহ মহি হরহু কলেশ বিকার। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ রাম লখন সীতা সহিত হৃদয় বসু সুরভূপ। এইমাত্র পুজো টুজো দিয়ে নামলাম, ঘড়ির কাঁটা 8:30টার ঘরে। আজ তো আবার আমাপচি লাগছে, আজকে লাগছে 2:57 মতন এরকম সময় লাগছে, আর ছাড়বে মনে হয় বুধবার দিন। পুজো টুজো সব দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার মেয়েদেরকে ডাকি, তারপর বিছানাপত্র সব তুলতে হবে, কাজের আর শেষ নেই। ভাবলাম একটু বাজারে যাব, ঘরে মানে ঘর শুদ্ধ কিচ্ছু বাজার নেই, না মাছের বাজার না সবজি বাজার। ভাবলাম বাজার যাব, যা বৃষ্টি নেমেছে মনে হচ্ছে না যাওয়া হবে।
আর আজ তো বললাম আমি অনেক সকালে উঠেছি, উঠে আজকে কিচেনটাকে পুরো ডিপ ক্লিন করেছি, যত ক্যাবিনেট ছিল উপরে নিচে সমস্ত ক্যাবিনেটগুলোকে কলিন দিয়ে খুব সুন্দর করে মুছেছি, চিমনির উপরটা ধুলো পড়েছিল সেগুলো পরিষ্কার করেছি। তবে চিমনিটা মানে খুলে ডিপ ক্লিন করা হয়নি, সেটা এর মধ্যেই করব, অনেক ময়লা জমেছে। আর যদি পারি তো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে চিমনি পরিষ্কার করে থাকি। এর আগে সার্ভিসম্যান দিয়ে করিয়েছিলাম, তবে ওরা বড্ড বেশি চার্জ করে বলে আমি এখন নিজের হাতেই করে থাকি। প্রথমবার একবার দেখে নিয়েছিলাম যে কিভাবে ওনারা করেন, কিছুই না একটুখানি তারপিল তেল নিয়ে আসে, সেইটা দিয়ে ক্লিন করে দেয় পুরো। তো ওখানে ফাউ ফাউ আমি অত পয়সা নষ্ট করতে যাব, আমি নিজের হাতেই করে নিই সেই জন্য। কিচেন পরিষ্কার করে এক সেকেন্ডও বসিনি, তারপরে কি করলাম, সিঁড়ির নিচে যেখানে আমাদের জুতোর র্যাকটা থাকে সেই জায়গাটা পুরো ডিপ ক্লিন করেছি। আজকে সকাল সকাল অনেক কাজ সেরেছি, তারপরে ঘরের বাসি কাজ সেরেছি, ঠাকুরঘর পরিষ্কার করেছি, ঠাকুরের বাসন কোসন মেজে তারপরে দুটো বাথরুম পরিষ্কার করে গেছিলাম স্নানে, স্নান দান সেরে তারপরে আমি ভিডিওটা রেকর্ড করা শুরু করেছি। এই কাজ করতে করতে যদি আমি ভিডিও অন করতাম না, আমার অনেকটা দেরি হয়ে যেত, ওই জন্য ভাবলাম যে সমস্ত কাজ বাজ সেরে নিই, তারপরে ভিডিওটা শুরু করব।
গুড আফটারনুন বন্ধুরা, শুভ দুপুর। এখন ঘড়ির কাঁটা চলে গেছে প্রায় ওই 1:45টার ঘরে। রেডি হয়ে নিয়েছি, একটু বেরাবো। আজ আমাদের একটু নিমন্ত্রণ রয়েছে, বাবাইয়ের কলিগের ওয়াইফের জন্মদিন রয়েছে, তো সেখানেই যাচ্ছি। তো যেতাম আর একটু তাড়াতাড়ি, মানির পড়া ছিল 11টা থেকে পড়া, বাবাই ওকে আনতে গেছে, তো ওকে নিয়ে এলে তারপরে আমরা বেরাবো। তো বাবাই এখন গেছে ওকে আনতে, এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি, ওদিকে উপরে মিষ্টিও রেডি হচ্ছে। কিছুই না, জাস্ট একটা কুর্তি পরেছি এই গরমের মধ্যে, আর কিছু করলাম না। আর ওয়েদারটা তো একদমই বাজে, সকাল থেকে বৃষ্টি, এখন আবার দেখছি যে ইয়ে হচ্ছে, মানে রোদ উঠেছে হালকা। তা ভাবছি যে জামা কাপড়গুলো একবার দেবো কি দেবো না, এদিকে আবার থাকবো না, তখন যদি আবার জামা কাপড়গুলো ভিজে যায়। তো ভাবলাম থাক, ঠাকুর ঘরে দড়ি টানিয়ে একদম ধোপা বাড়ি বানিয়ে দিয়েছি, ওখানে শুকাচ্ছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর যাওয়ার পথে ওর জন্য গিফট নিতে হবে, আর ওখানেই দুপুরে খাওয়া দাওয়া রয়েছে। আর বিকেলবেলা তো রোববার বিকেল আমরা একটুখানি বেরাই, তো একটুখানি বেরাবো। আর দেখা যাক যে রাতেরটা রাতে দেখা যাবে, রাতে রান্না করব না বাইরে খাবো। বেশিরভাগ রোববারেই তো বাইরেই খাই, আর না হলে <clears throat> কিনে নিয়ে ঘরে এসে বসে খাই। তো দেখা যাক, রাতেরটা রাতে দেখা যাবে। তো চলুন
রন কি যে বলিস তুই।
আমরা যাচ্ছি ওদের বাড়িতে। তো ঘড়ির কাঁটা এখন কটার ঘরে?
দুটো।
দুটো বাজেনি, 5 মিনিট বাকি। মানি এলো, তারপরে বেরালাম আমরা। তো যাই রাস্তায় যাওয়ার পথে কিছু একটা কিনে নেবো, দেখা যাক কি নিই। যাওয়ার পথে অনেক দোকান পড়বে, গোড়া বাজার আছে, নাগের বাজার আছে। তো চলুন। এসি কি চলছে গাড়ি?
এখানে এটা আছে চকলেটটা।
এটা
হ্যাঁ,
ওইটা কি আছে? ওইটা
ওইটা ভেজটা, ওইটা এই তো বলে দিচ্ছি, এটা আছে, এটা আছে, এটা আছে, হোয়াইট ফরেস্ট আছে, ম্যাঙ্গো চকলেট আছে, ব্লিস আছে।
আচ্ছা, ভেজ কি কি আছে এটা? হ্যাঁ, ম্যাঙ্গো চকলেট নেবো?
এটা নিতে পারেন, ভালো হবে।
এটা নেবো? কোনটা? এটা?
আর এই নতুন এই লঞ্চ হয়েছে, কাল থেকে লঞ্চ হয়েছে।
এটা দিন তাহলে, এটা দিয়ে দিন নাকি? কি বলছো?
এগুলো দেখতেও ভালো,
দেখো কোনটা নেবো
ওটা কি পুরো চকলেট?
পুরো চকলেট।
দিয়ে দিন ওটা দিয়ে দিন।
দিয়ে দিন। সন্ধ্যা নাম লিখে দেবেন।
সন্ধ্যা।
হ্যাঁ, ওর ভালো নাম সন্ধ্যা।
কেন শম্পা তো চিনতে পারছেন? মায়ের জন্য শাড়ি নিয়ে গেছিলাম।
কই আজকে দাঁড়ানোর সময় নেই, এটাই খুব তাড়াহুড়ো আছে।
এটা ভালো দেখে একটা শাড়ি দেখান তো।
ভালো দেখে একটা শাড়ি দেখান তো, ভালো দেখে একটা শাড়ি দেখান।
এই যে এই শাড়িটা নিলাম, খুব সুন্দর শাড়িটা
কত? 700 হয়ে যাবে।
নিয়ে নিয়েছি শাড়ি। বাবারে, তো ব্যস্ততম রাস্তা। ধরো একটু প্যাকেটটা।
শাড়িটা দেখ না।
চলুন, হয়ে গেছে, এবার সোজা ওদের বাড়িতে। তো আমরা পৌঁছে গেছি, আর ঘড়ির কাঁটা এখন প্রায় 2:30-র ঘরে, 2:45 বেজে গেল।
2:45।
কি বলি, গাড়িতে 2টো বাজে, তোর ঘড়ি খারাপ।
আমার ঘড়ি অন টাইম। এটা 2:45 বাজে, আমার সোনা
আর দাঁড়ান, বার্থডে গার্লের সাথে দেখা করাই।
একটা ভালো বই দিই না।
কই বার্থডে গার্ল?
হ্যাঁ বলো।
এদিকে আসো। এই হলো বার্থডে গার্ল।
হাই,
ওর নামও শম্পা, আমিও শম্পা, ও Shampa। Belated happy birthday.
thank you.
ও কিন্তু আবার ইন্ডিয়ান বাসী না, ও হলো দুবাইবাসী। ও দুবাইতে থাকে বেশি দিন, ইন্ডিয়ায় থাকে কম দিন। কত কিছু রান্না বান্না করেছে। কই কি রান্না করলে দেখাও দেখি।
তোমার কাতলা মাছ, দই কাতলা, সরি।
দই কাতলা,
হ্যাঁ, এখানে আছে পটল ভাজা, আলু ভাজা, এখানে শুক্তো, এখানে মাশরুম,
পটল ভাজা, আলু ভাজা, হ্যাঁ শুক্তো, মাশরুম,
ডাল,
ডাল,
আর একটা পনির,
আর কিছু করতে পারতে তো।
আর এখানে চাটনি, এখানে ভাত, আর এই মাংস এখানে।
ব্যাস এক। ও মাংস ওখানে।
মাংসটা
প্রচুর রান্না করেছে,
এত রান্না করেছো কেন?
ও রান্না করতে খুব ভালোবাসে।
এখন খুললাম না, খুলবো কি দেখবো?
না না খুব ভালো, ঠিক আছে
কেকটা কেটে নিই, তারপরে করো।
হ্যাঁ ঠিক আছে,
চলুন কেকটা কাটিং করে নিই, তারপর কথা হচ্ছে।
কাটো,
নাও কেক কাটো।
যাও
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shampa, happy birthday to you.
আগে বরকে খাওয়া, বরকে খাওয়া,
আগে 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 বাপ্পাদাকে খাওয়াও।
তুই একটু খাওয়া, আর তুই হাতে করে নিয়ে খাওয়া।
দাঁড়াও না বৌদি, দাঁড়াও
আর চামচ নিয়ে এসছে, চিন্তা করা যায়।
দাঁড়াও, চামচ দিয়ে খাওয়াতে ঠিক থাকে।
মিষ্টি ধর, আমি একটু খাইয়ে দিই।
আমি নিচ্ছি থাক।
তুই এই
ছোট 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 ছোট।
এখানে হাত দেবো।
নিয়মরে তো গেলাম, বলছে এই কেকটা নতুন লঞ্চ করেছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটা চলে গেছে 8:30টার ঘরে। আমরা ওদের বাড়ি থেকে ফিরেছি ওই মোটামুটি 7টা নাগাদ বেরিয়ে গেছিলাম, আর তারপরে একটু বাড়ি গেছিলাম। আর ও সমস্ত খাবার দাবার রাত্রিবেলার জন্য সব প্যাক করে দিয়েছে। বলছিল রাত্রিরেও খাওয়া দাওয়া করে যেতে, তো আমরা আর খাইনি, সমস্ত ওই জন্য খাওয়া দাওয়া প্যাক করে দিয়েছে, ওই দিয়ে রাত্রিবেলা হয়ে যাবে, আর একটুখানি ভাত করে নিলেই হয়ে যাবে। আর এখন আমরা যাচ্ছি একটু কুমারটুলি, সোনামা দেখি কত দূর কি তৈরি হলো, সেই জন্য যাচ্ছি। আর এই তো বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন 10:30টার ঘরে। আমরা ফিরেছি 10টা নাগাদ, তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে এলাম উপরে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর সন্ধে কাটালাম আজকে একটা। প্রথমে তো আমরা ওখানে গেলাম, তারপর কেক কাটিং হলো, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া সারলাম। তারপরে দুটো মুভি দেখলাম, খুব ভালো ভালো দুটো মুভি দেখলাম। প্রথম দেখলাম হচ্ছে কেসারিয়া 2, অসাধারণ বইটা, দেখবেন আপনারা। আর হ্যাঁ, কেসারি 2, কেসারি 2 আর হচ্ছে আরেকটা হচ্ছে 13B, অনেক আগের বই, তবে মানি সাজেস্ট করলো একটা হরার মুভি, হরার কাম থ্রিলারটাই বেশি, বেশ ইন্টারেস্টিং ছিল। মানে বইটা এত ভালো লাগছিল উঠে আসতেও পারছিলাম না। বইটা পুরো কমপ্লিট করে তারপরে আমরা 6টা 10-15 নাগাদ ওখান থেকে বেরালাম। আর এই ভিডিওটা সেই সকাল থেকে চলছে। কুমারটুলিতে গেলাম, ওনারা রোজই বলছে এই দুদিনের মধ্যে ডিজাইন দিচ্ছি, দুদিনের মধ্যে ডিজাইন দিচ্ছি, এই করে করে শুধু টালিয়ে যাচ্ছে। ওই জন্য আজকে গেছিলাম যে কতদূর কি কাজ হলো, গিয়ে দেখছি কিছুই হয়নি, ওই জন্য আর কিছুই ক্যাপচার করা হয়নি আপনাদের জন্য। আর ওনারা আসলে একটুখানি এই রথযাত্রা নিয়ে ব্যস্ত রয়েছে, তাই একটুখানি সময় চাইছে। তা আমি ওনাদেরকে বারবার বললাম যে দেখুন আমাকে ঝুলিয়ে দেবেন না, যাই করুন না কেন, কারণ অনেক আশা নিয়ে আপনাদের কাছে আমি এসছিলাম, সেই আশার মর্যাদাটা আপনারা রাখবেন। বললো যে নিশ্চিন্তে থাকুন, আমাদের ঠাকুর তৈরি করতে মোটামুটি ওই 20 থেকে 22 দিন লাগবে। হ্যাঁ আর তো মোটামুটি ওই 1.5 মাস মতন সময় আছে, দেখবেন এর মধ্যে যেন হয়ে যায়। বলছে একদম নিশ্চিন্তে থাকুন, হয়ে যাবে। তো বিশ্বাস করলাম, সেই অনুযায়ী কথা বলে এলাম। তো আবার নেক্সট রোববার যাবো, দেখি কতদূর কী করে। বললো তো কাল পরশুর মধ্যে আমাকে ডিজাইন পাঠাবে। তো যাই হোক, ওখান থেকে বাড়ি এলাম, খাওয়া দাওয়া সারলাম। তো ভিডিওটা সেই সকাল থেকে চলছে, তো ভিডিওটা এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, টাটা, সকলে খুব ভালো থাকবেন।